Hello my dear learning partners, welcome back to my channel. আজকে আমাদের 90 দিনের ইংলিশ স্পোকিং চ্যালেঞ্জের দ্বিতীয় দিন এবং আজকে আমরা খুব সুন্দর সুন্দর সিম্পল সিম্পল কিছু সেন্টেন্স প্র্যাকটিস করার মাধ্যমে আমাদের লেসনটা শুরু করতে চলেছি। তো গত ক্লাসটা যারা এখনও দেখোনি তারা গত ক্লাসের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আই লিঙ্কে দেওয়া আছে। যারা গত ক্লাসটা দেখোনি প্রথমে ওই ক্লাসটা দেখে আসবে এবং আজকের ক্লাসটা যারা একদম নতুন দেখছো ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবে। তো আমি ছোট ছোট খুব সিম্পল সিম্পল আমাদের প্রত্যাহিক জীবনে ব্যবহৃত কিছু সেন্টেন্স এখানে লিখে রেখেছি। আমরা সেন্টেন্সগুলো প্রথমে দেখি। প্রথম যেই সেন্টেন্সটি আমি লিখেছি, আমি ব্যর্থ। আমি ব্যর্থ, এই একটা সেন্টেন্স থেকে আমরা শত শত সেন্টেন্স কিন্তু তৈরি করতে পারবো। আমি ব্যর্থ, এখানে এভাবে করেও লিখতে পারতাম, সে ব্যর্থ, তারা ব্যর্থ, তুমি ব্যর্থ, তোমার ভাই ব্যর্থ। তো এখানে বিভিন্নভাবে এই সেন্টেন্সটা কিন্তু হতে পারে। আমি লিখেছি আমি ব্যর্থ। আমির ইংলিশটা কি? আমির ইংলিশ হচ্ছে আই। তো আমি প্রথমটা লিখলাম যে আই, এরপরে কি ব্যর্থ। ব্যর্থর ইংলিশ কি? দেখো I failed, অর্থাৎ আমি ব্যর্থ। I failed, আমি ব্যর্থ। কিন্তু এই যে বাক্যটা, এই বাক্যটা কি এখন হয়েছে নাকি পূর্বের কোনো কিছু বোঝাচ্ছে? পূর্বের কিছু কিন্তু বোঝাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ এটা হয়ে গিয়েছে। এটা কি হয়েছে? হয়ে গিয়েছে। আমি ব্যর্থ, তার মানে ইতিমধ্যেই এই কাজটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। অর্থাৎ ব্যর্থ আমি অলরেডি হয়ে গিয়েছি। আমি কি অলরেডি ব্যর্থ হয়ে গিয়েছি? যেহেতু আমি ইতিমধ্যে ব্যর্থ হয়ে গিয়েছি, তাহলে এটা কি? এটা কি হয়েছে? এটা পাস্ট হয়ে গিয়েছে, এটা অতিক্রম করে গিয়েছে। যখন অতিক্রম হয়ে যায় কোনো, তখন সেটাকে আমাদের ফেল্ট রাখলে আর চলবে না, এর সাথে আমাদেরকে ইডি যুক্ত করতে হবে, তখন হয়ে যাবে I failed. I failed. আমরা I failed এইটা বুঝতে পেরেছি। এখানে যদি হতো তুমি ব্যর্থ, তাহলে কি হতো? You failed. এখানে যদি হতো তারা ব্যর্থ, they failed. এইভাবে করে আমরা চাইলেই কিন্তু এই যে একটা সেন্টেন্সের গঠনের মাধ্যমে শত শত সেন্টেন্স তৈরি করতে পারি। শুধুমাত্র একটু আমাদেরকে বিষয়গুলোকে ভাবতে হবে। তো আমি কি লিখেছি? আমি ব্যর্থ। আচ্ছা, তোমরা এভাবে করে বলতে পারো যে তারা ব্যর্থ, They failed, তারা ব্যর্থ। আমরা পরের সেন্টেন্সটাতে যাচ্ছি। তুমি চেষ্টা করতে পারো, তুমি চেষ্টা করতে পারো। তাহলে তুমির ইংলিশটা কি? ইউ। আমরা সাবজেক্টটা লিখে ফেললাম, ইউ, চেষ্টা করতে পারো। দেখো এখানে খুব সুন্দর একটা ওয়ার্ড আছে, পারো। আমি পারি, তুমি পারো। এই পারো কথাটা যখন আসবে তখন এখানে আমাদেরকে একটা ভার্ব ব্যবহার করতে হবে, অক্সিলিয়ারি ভার্ব। সেই অক্সিলিয়ারি ভার্বটাকে বলা হয় মডাল ভার্ব। ঠিক আছে, আমরা can use করব, আমরা এখানে can use করতে পারবো। You can, যখন আমি পারি, তুমি পারো, এইরকম শব্দগুলো আসবে তখন অবশ্যই কি করতে হবে, এই অক্সিলিয়ারি ভার্বটা নিয়ে আসতে হবে সাবজেক্টের পরপরই। এখানে ইউ একটা সাবজেক্ট, you সাবজেক্টের পরেই এখানে চলে এসেছে ক্যান. ঠিক আছে, ক্যান একটা মডাল ভার্ব। তো মডাল ভার্বগুলো আমরা পরবর্তীতে জানবো। Can, could, may, মাইট, এগুলো হচ্ছে মডাল ভার্ব। You can, চেষ্টা করতে পারো, you can try, you can try, তুমি চেষ্টা করতে পারো। You can try, তুমি চেষ্টা করতে পারো। তারা চেষ্টা করতে পারে, তাহলে কি হবে উত্তরটা একটু বলার চেষ্টা করো তো। তারা চেষ্টা করতে পারে, they can try, they can try, তারা চেষ্টা করতে পারে। সে চেষ্টা করতে পারে, he can try, সে চেষ্টা করতে পারে, দুঃখিত, সে চেষ্টা করতে পারে, he can try. ওকে, আমরা পরের সেন্টেন্সটা দেখছি। The rain, দেখো the rain থেমে গিয়েছিল। ঠিক আছে, থেমে গিয়েছিল, গিয়েছিল যেহেতু, তাহলে এটা কি পাস্ট টেন্স। কি হয়েছে? পাস্ট টেন্স, অর্থাৎ অতিক্রম হয়ে গিয়েছে। তাহলে গিয়েছিল স্টপ, আমরা স্টপ লিখলাম, এর সাথে যুক্ত হবে ইডি, কারণ পাস্ট টেন্স বোঝানোর ক্ষেত্রে ইডি যুক্ত হয়। আশা করি বুঝতে পেরেছ। আমি চিৎকার করব। প্রথমে আমি সাবজেক্টটা লিখি, আই. চিৎকার করার ইংরেজি কি? চিৎকার করার ইংরেজি হচ্ছে শাউট। চিৎকার করার ইংরেজি হচ্ছে শাউট। আমি করব, এখানে যেহেতু লেখা আছে করব, এই করব, করা এবং করব, এইরকম যদি কোনো শব্দ আসে তাহলে অবশ্যই উইল ব্যবহার করতে হবে। I will, অর্থাৎ আমি করব, I will, আমি করব চিৎকার, শাউট।
SHOUT shout, আমি চিৎকার করব, I will shout, আমি চিৎকার করব। সে শোনে, দেখো সে, তো হি অথবা শি ব্যবহার করতে হবে আমাদেরকে। তো হি অথবা শি, এটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। শোনে, লিসেন, সে শোনে। জাস্ট আমাদেরকে যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেজন্য আমাদেরকে কি করতে হয়েছে, এখানে এস যুক্ত করতে হয়েছে। এরপরের বাক্যটা আমরা দেখি। এরপরের বাক্যটা হচ্ছে আমি যাব। তাহলে আমি যাব, তাহলে I will go, I will go, আমি যাব, I will go, আমি করব, আমি কিছু করব, আমি যাব, এই টাইপের যেই সেন্টেন্সগুলো আছে সেগুলোতে কি হবে, উইল ব্যবহার হবে। I will go, আমি খাবো, ঠিক আছে, আমি খাবো, I will eat, ঠিক আছে, এই রকম আর কি। I won't understand, এখানে দেখো আমি বুঝবো না, এটা কি একটা না বোধক সেন্টেন্স। তো আমি কোনো কিছু করব সেই ক্ষেত্রে হয় কি I will, আর যখন না বোধক তখন না বোধকের ক্ষেত্রে উইলটা এই যে ওন্ট not হয়ে যাবে, ঠিক আছে, ওন্ট হয়ে যাবে, অর্থাৎ এটা উইল নটের হচ্ছে শর্ট ফর্ম এবং আন্ডারস্ট্যান্ড। এই যে বাক্যগুলো আমরা করলাম এগুলোকে যদি আমরা একটু না বোধক করতে চাই তাহলে আসলে কেমন হবে? এগুলোকে যদি না বোধক করি, দেখো আমি ব্যর্থ, আমি ব্যর্থ, এখানে যদি আমরা আমি ব্যর্থ নই এরকম লিখি, আমি ব্যর্থ না এরকম তো হয় না, আমি ব্যর্থ নই এরকম যদি করি তাহলে আই আর এখানে কি হবে, আমি ব্যর্থ নই, তাহলে I didn't failed, I didn't failed, আমি ব্যর্থ নই, এটা ব্যবহার হবে। দেখো এখানে আগে এখানে যুক্ত ছিল ইডি যুক্ত ছিল, কিন্তু এই যে ডিডেন্ট ব্যবহার করার কারণে এখান থেকে কিন্তু ইডিটা উঠে যাবে, ইডিটা কিন্তু আর থাকবে না। তুমি চেষ্টা করতে পারো না, তুমি চেষ্টা করতে পারো না, জাস্ট আমাদেরকে এখানে এই ক্যানের সাথে একটা টি যুক্ত করে দিলেই হবে, can't, you can try, you can't try, অর্থাৎ তুমি চেষ্টা করতে পারো না, you can try. Didn't The rain didn't stop. আমি চিৎকার করব না। I won't shout. সে শোনে না। ওকে, এখন দেখো আমরা যদি এখান থেকে আসি, বৃষ্টি থামছে না, বৃষ্টি থেমে গিয়েছিল এরকম বাক্যটা ছিল, কিন্তু বৃষ্টি থেমে গিয়েছিল না এরকম তো আসলে বাক্য হয় না। বাক্যটা কীরকম হয় যে বৃষ্টি থামছে না, তাহলে বৃষ্টি থামছে না এটার ইংরেজিটা হচ্ছে the rain didn't stop. The rain didn't stop অর্থাৎ বৃষ্টি থামছে না। আমি চিৎকার করব না, আমি চিৎকার করব না, I don't shout. আমি চিৎকার করব না, I don't shout. সে শোনে না, সে শোনে না, হি অথবা she doesn't listen. এখানে দেখো আগে কিন্তু শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে এই লিসেনের সাথে এ যুক্ত ছিল, লিসেন্স ছিল, এরকম ছিল, কিন্তু এখন এই যে ডাজেন্ট হওয়ার কারণে কিন্তু এই লিসেন থেকে এসটা উঠে গিয়েছে। আমি যাব না, I won't go, ঠিক আছে, আমি যাব আগে ছিল I will go এরকম ছিল, কিন্তু will not, হ্যাঁ এটা হচ্ছে উইল নটের শর্ট ফর্ম, will নটের শর্ট ফর্মটা হচ্ছে এরকম। আমি বুঝবো না, আমরা তো এটা দেখেছি, I will not, এটা হচ্ছে উইল নটের শর্ট ফর্ম আন্ডারস্ট্যান্ড, আমি বুঝবো না, আন্ডারস্ট্যান্ড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এরকম ছোট ছোট বাক্য দিয়ে ডেইলি প্র্যাকটিস করব, প্র্যাকটিস করে এখান থেকে নতুন নতুন আর কি সেন্টেন্স কীভাবে তৈরি করতে হয় সেগুলো শিখবো। দেখো আমি যদি এখানে বলতাম যে তুমি ব্যর্থ না, ঠিক আছে, আমি ব্যর্থ নই, তাহলে এখানে যদি আমি জায়গায় সে, মানে সে ব্যর্থ নয় এরকম লিখতাম, তাহলে কি হতো, he didn't failed, he didn't failed এরকম হতো। তো এরকম আমরা নিয়মিত প্র্যাকটিস করতে থাকবো। আজকে আমাদের দ্বিতীয় দিন ছিল, যারা প্রথম দিনে ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে আসবে।